ধৈর্য একটি শব্দ, কিন্তু যার ভেতরে লুকিয়ে আছে অসীম শক্তি। আজকের গল্পে আমরা জানব কিভাবে এক রাজা সিংহ শিখিয়েছে তার ছেলেকে ধৈর্যের প্রকৃত মানে। একটি শিক্ষা যা শুধু জঙ্গলের জন্য নয়, আমাদের জীবনের জন্য সমান গুরুত্বপূর্ণ। চলো তবে চলি আজকের গল্পে, সঠিক সময়ের অপেক্ষা। গভীর এক বনে রাজত্ব করত এক সিংহ। অহংকারে নয়, প্রজ্ঞায় পরিপূর্ণ এক রাজা। সে ছিল শক্তিশালী, কিন্তু তার শক্তির চেয়ে বড় ছিল তার ধৈর্য। একদিন দুপুরে সূর্যের আলো যখন পাতা ছুঁয়ে ঝিলমিল করছে, রাজা সিংহ তার ছোট্ট বাচ্চাগুলোর সঙ্গে বসেছিল। নরম রোদে বনের শান্ত পরিবেশে সিংহ রাজা চোখ আধবোজা করে আরাম করছিল। ঠিক তখনই এক দুষ্টু বাঁদর চুপি চুপি গাছ থেকে নেমে এলো। তার মুখে একরাশ দুষ্টুমি, চোখে হাসির ঝিলিক। সে এগিয়ে এসে সিংহের লেজ ধরল আর টেনে দিল একজোড় ঝাঁকি। সিংহের বিশাল শরীর সামান্য নড়ল, কিন্তু মুখে কোনো রাগের ছাপ নেই। সে শুধু একটু চোখ খুলে বাঁদরের দিকে তাকালো, তারপর আবার চোখ বন্ধ করে নিল। বাঁদর খিকখিক করে হেসে দূরে পালিয়ে গেল, মুখ ভেঙচি কাটতে কাটতে। ছোট্ট সিংহটি অবাক হয়ে বাবার দিকে তাকালো। বাবা, ও তো আপনার লেজ টানলো, এত বড় বেয়াদবি, আপনি কিছুই বললেন না। সিংহ হালকা হেসে বলল, বাবা, এখন সময় হয়নি, অপেক্ষা করো, সব বুঝবে। দিন কেটে গেল। বনে আবার সেই চঞ্চল বাঁদরের দাপট শুরু হলো। সে সবাইকে বিরক্ত করতে লাগলো। ভালুকের মাথায় আঘাত, হাতির শুঁড়ে ঝুলে থাকা, গন্ডারের পিঠে উঠে নাচ, এমনকি হায়নাকে গায়ে কাতুকুতু। সে বনের সবার সামনে বলে বেড়াতে লাগলো, আমি কাউকে ভয় পাই না, রাজা সিংহকেও না। বনের প্রাণীরা একে একে বিরক্ত হতে লাগলো, রাগ জমতে থাকলো সবার মনে। কিন্তু রাজা সিংহ সে নীরব নিশ্চুপ, শুধু তার চোখে মাঝে মাঝে দেখা যেত এক রহস্যময় হাসি। ছোট্ট সিংহটি প্রায় বাবাকে বলতো, বাবা, ও তো সবাইকে পাগল বানিয়ে দিয়েছে, আপনি কিছুই করেন না কেন? রাজা কেবল একটাই কথা বলতেন, অপেক্ষা করো, সময় আছে। একদিন সেই বাঁদর আবার অসতর্ক হয়ে সিংহের সামনে এসে পড়ল। এইবার রাজা আর কোনো কথা বললেন না। একই মুহূর্তে এক প্রবল গর্জন, একটি থাবা আর সব নিস্তব্ধ।
ছোট্ট সিংহটি হতভম্ব হয়ে গেল। বাবা, আজ তো সে কিছুই করেনি, এখন কেন তাকে মারলেন? সিংহ রাজা শান্ত গলায় উত্তর দিলেন, বুঝলে বাবা, এটাই রাজনীতি। সেদিন যদি আমি তাকে মারতাম, সবাই বলতো আমি নিজের ক্ষমতা দেখাচ্ছি, জুলুম করছি। কিন্তু আজ সে এতদিন ধরে সবার উপর অন্যায় করেছে, মজা করেছে, সবাইকে অবমাননা করেছে। এখন আমি যখন তাকে শাস্তি দিলাম, তখন সবাই বলবে রাজা ঠিকই করলেন। সিংহ একটু থেমে বলল, মনে রেখো, রাজা শুধু শক্তিতে রাজা নয়, ধৈর্যে, বুদ্ধিতে আর সময় বুঝে পদক্ষেপ নেওয়াতেই আসল রাজত্ব। বনের প্রাণীরা রাজাকে সম্মান জানাতে এগিয়ে এলো। সবাই বলল, রাজা, আপনি শুধু শক্তিশালী নন, আপনি জ্ঞানীও। ছোট্ট সিংহ বাবার দিকে তাকিয়ে বুঝল, রাজত্ব মানে রাগ নয়, প্রতিশোধ নয়, বরং ধৈর্য আর সময়কে সঠিকভাবে ব্যবহার করার ক্ষমতা। বন্ধুরা, জীবনের প্রতিটি ক্ষেত্রেই আমরা অনেক বাঁদরের মতো মানুষ পাব, যারা আমাদের উস্কে দিতে চায়, আমাদের রাগিয়ে তুলতে চায়। কিন্তু মনে রেখো, প্রতিটি লড়াই সঙ্গে সঙ্গে লড়া দরকার নেই। কখনো কখনো চুপ থেকে সঠিক সময়ের অপেক্ষা করাটাই সবচেয়ে শক্তিশালী প্রতিক্রিয়া, কারণ ধৈর্য কোনো দুর্বলতা নয়।
বন্ধুরা, যদি গল্পটি ভালো লেগে থাকে তবে অবশ্যই ভিডিওটিতে লাইক করবে, শেয়ার করবে আর গল্পের উঠোন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। পরবর্তী গল্পে আবার দেখা হবে।